জেলা ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর পশ্চিম ত্রিপুরা জেলা পুনর্গঠিত ইউনিফর্ম সফটওয়্যারের উদ্যোগে জন্ম ও মৃত্যুর সিভিল রেজিস্ট্রেশন সিস্টেমের উপর একদিনের প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলাশাসক সজল বিশ্বাস, সেন্সর অধিকর্তা রবীন্দ্র রিয়াং, মুখ্য স্বাস্থ্য আধিকারিক রঞ্জিত বিশ্বাস সহ অন্যান্যরা।
বলেছেন যে এই সফটওয়্যারটা কেন, কী কারণে। আমরা বিভিন্ন দিকেই আমাদের I card, I D card যেগুলি আছে, এগুলির জন্য আমরা বিভিন্ন পোর্টাল ইউজ করে থাকি। যেমন আমাদের আছে ভোটার I card আছে, প্যান কার্ড আছে, আদার অনেক কার্ডই আছে। কিন্তু পাশাপাশি আসল যে জিনিসটা, আমাদের দেশের মধ্যে কতজন জন্ম নিল, কতজন মৃত্যু হলো এবং আমার জনসংখ্যা কতজন, তার পরিমাপের কোনো ভিত্তি নেই। তো ওইটাকে কনফার্ম করার জন্য অ্যাকচুয়ালি আমরা যখন বাজেট প্রভিশন রাখি, বাজেট তৈরি করি, তখন আমাদের জানতে হয় আমার ঘরের মধ্যে কে কে আছে, কতজন আছে, কি পরিমাণ সংখ্যা আছে। ওই সংখ্যাটা নির্ধারণ করার জন্য আমাদের বার্থ এবং ডেথ যেটা হয়, এটাকে প্রপারলি নথিভুক্ত করতে লাগে। নথিভুক্ত করার জন্য আগে অনেকগুলি সিস্টেম, আগে আমরা হাতে লেখা সার্টিফিকেট দিতাম, বার্থ সার্টিফিকেট। বেশ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যারা আমরা চাকরিজীবী আছে, আমাদের বার্থ সার্টিফিকেটের ইউজ কম হইতো। আমরা admit card and other school certificate এগুলি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতাম। স্যার একটা জিনিস খুব ভালো বলেছেন যে যখন এই সফটওয়্যারে আমি বার্থ সার্টিফিকেট এবং বার্থ ডেট অফ বার্থ এবং ডেট অফ ডেথকে একবার ইম্পোর্ট করব, এটা আর চেঞ্জ হবে না। অন্য যে সার্টিফিকেটগুলি আছে এগুলি নাল এন্ড ভয়েড হয়ে যাবে, এগুলো কোনো ভ্যালু থাকবে না। বার্থ প্রুফের জন্য ভ্যারাইটিস সার্টিফিকেট আছে, ভ্যারাইটিস সার্টিফিকেট আমরা ইউজ করি। বিশেষ করে আমরা যখন ভোটার লিস্টে নাম উঠাইতে যাই, ভ্যারাইটিস টাইপের বার্থ প্রুফ এনে দেয়। তো আমরা যদি বার্থ সার্টিফিকেটটারে ভিত্তি ধরি, তাহলে আর অন্য কিছু লাগবে না। এবং যারা বাচ্চাদের ফিউচার নিয়ে বেশি কনসাস থাকে, আমি এমনও দেখেছি অনেকের কাছে একের অধিক বার্থ সার্টিফিকেটও আছে, এমনও আছে। বিশেষ করে স্কুলগুলিতে, মডার্ন স্কুলগুলিতে গেলে আপনি দেখবেন।